বাংলাদেশ সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগ থাকা সত্ত্বেও মেরিটাইম খাতে কাঙ্ক্ষিত অগ্রগতি আসেনি। খাতটির উন্নয়নে পরিকল্পনার অভাব, কৌশলগত দুর্বলতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সমন্বয়ের ঘাটতি এর অন্যতম প্রধান কারণ বলে মনে করছেন ক্যাপ্টেন ডক্টর রেজাউল করিম চৌধুরী এবং মেরিন ইঞ্জিনিয়ার ও মেরিটাইম পলিসি গবেষক কাজী মোহাম্মদ আবু সাঈদ। তাদের মতে, শিপিং কোম্পানির সঙ্গে সুসংগঠিত নিয়োগ চুক্তি বা সমঝোতা স্মারকের অভাব এবং কূটনৈতিক রোডম্যাপের অনুপস্থিতি বাংলাদেশি মেরিন ক্যাডেটদের আন্তর্জাতিক নিয়োগে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এমনকি বাংলাদেশের বিদেশি দূতাবাসগুলোতে বিষয়ক কোনো বিশেষজ্ঞ কর্মকর্তা নেই, যা এই খাতের বৈশ্বিক সংযোগ বিস্তারে মারাত্মক প্রতিবন্ধকতা তৈরি করছে।
সিফেয়ারার
বিদেশে নিয়োগ নিশ্চিত করতে হলে ভিসা প্রক্রিয়া সহজ করতে হবে, এমনটাই মত বিশ্লেষকদের। তারা বলছেন, সিঙ্গাপুর, হংকং, গ্রিস, সংযুক্ত আরব আমিরাত, মাল্টা ও নরওয়ের সঙ্গে ভিসা ফ্যাসিলিটেশন এগ্রিমেন্ট স্বাক্ষর করলে ক্যাডেটদের জন্য নিয়োগের পথ সুগম হবে। এসব দেশে বহু আন্তর্জাতিক শিপিং কোম্পানির প্রধান কার্যালয় রয়েছে, যেখানে বাংলাদেশি ক্যাডেটদের প্রবেশ সহজ হলে দেশ লাভবান হবে। বিশ্বের মেরিটাইম শিল্পকে পাঁচটি জোনে ভাগ করে প্রতি জোনে অন্তত দুটি করে দূতাবাসে মেরিটাইম অ্যাটাশে নিয়োগের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এই অ্যাটাশেরা স্থানীয় শিপিং কোম্পানির সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, নিয়োগ প্রসেস তদারকি এবং ক্যাডেটদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে ভূমিকা রাখবেন।
সিফেয়ারারদের
অধিকার রক্ষায় আন্তর্জাতিক মানদণ্ড প্রতিষ্ঠা করতে হলে দ্রুত ত্রিপক্ষীয় মেরিটাইম কমিটি গঠন করতে হবে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। আইএলওর মেরিটাইম লেবার কনভেনশন দু অনুসারে এ কমিটি গঠন বাধ্যতামূলক হলেও বাংলাদেশ এখনও তা গঠন করেনি। এই কমিটিতে সরকার, নাবিক প্রতিনিধি ও শিপ মালিকদের প্রতিনিধিত্ব থাকবে। এতে করে নীতি নির্ধারণের সময় মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতা যুক্ত হবে এবং অভিযোগ নিষ্পত্তির জন্য নিরপেক্ষ প্ল্যাটফর্ম তৈরি হবে।
সিফেয়ারারদের
বিশ্বব্যাপী বাংলাদেশি দক্ষতা প্রশংসিত হলেও কাঠামোগত দুর্বলতা, প্রশাসনিক গাফিলতি এবং আন্তর্জাতিক নিয়োগকারীদের আস্থার অভাব এই খাতকে পিছিয়ে দিচ্ছে।
সিফেয়ারারদের
তারা মনে করেন, এখনই সময় সরকারের পাশাপাশি বেসরকারি খাত ও সংগঠনগুলোকে নিয়ে একটি সমন্বিত নেতৃত্ব গড়ে তোলার।
সিফেয়ারারদের।
ক্যাপ্টেন ডক্টর রেজাউল করিম চৌধুরী এবং কাজী আবু সাইদ আরও বলেছেন, বাংলাদেশের মেরিন ক্যাডেটরা মেধা ও দক্ষতায় পিছিয়ে নেই, তবে কাঠামোগত দুর্বলতা, প্রশাসনিক উদাসীনতা এবং কৌশলগত পরিকল্পনার অভাবের কারণে তারা আন্তর্জাতিক চাকরির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। ভিসার জটিলতা, মানের স্বীকৃতির ঘাটতি এবং বিদেশি শিপিং কোম্পানিগুলোর আস্থার অভাব মিলিয়ে একটি জটিল সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে সরকার, সিফারার্স ইউনিয়ন এবং বেসরকারি খাতকে সমন্বিতভাবে এগিয়ে আসতে হবে। দরকার স্বচ্ছ নেতৃত্ব এবং একটি শক্তিশালী কমিউনিটি ইনস্টিটিউট গড়ে তোলা।
নিজেদের কণ্ঠস্বর জোরালো করে একটি দীর্ঘমেয়াদী ও বাস্তবসম্মত রোডম্যাপ তৈরি করেই কেবল এই খাতকে সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তাহসিনা ইসলাম, Shomoy Bhela, Dhaka.